আজকের আলোচ্য বিষয় জনপ্রশাসনের পরিধি। তো এই জনপ্রশাসনের পরিধি সম্পর্কে আজকের আলোচনা। এবার জনপ্রশাসন কি না, জনপ্রশাসন হলো প্রশাসনের একটা অংশ, কিন্তু এই যে জনপ্রশাসন, এর পরিধি সম্পর্কে কিন্তু বেশ কিছু মতপার্থক্য আছে। তবে অনেকে মনে করেন যে জনপ্রশাসনের বিষয়বস্তু ও পরিধি ব্যাপক হওয়া একান্ত প্রয়োজন। আবার কিছু জনপ্রশাসনবিদ এর বিষয়বস্তুকে সংকীর্ণ গণ্ডিতে সীমাবদ্ধ রাখতেই চেয়েছেন। তো এই অবস্থায় জনপ্রশাসনের প্রকৃত আলোচ্য বিষয়বস্তু কী হওয়া উচিত সেই বিষয়কে বিষয়ে কিন্তু নানারকম বিতর্কের সৃষ্টি হয়েছে। তাই এই সব বিতর্কের প্রত্যুত্তরে লুথার গালিক উপযুক্ত ও বাস্তবসম্মত সমাধানের পথ নির্দেশ করে গেছেন। তাই উনিশশো সাঁইত্রিশ সাল, এই উনিশশো সাঁইত্রিশ সালে লুথার গালিক ও লিন্ডাল আরউইক কয়েকটি অক্ষরের মাধ্যমে কিন্তু প্রশাসনের নির্দিষ্ট ও বাস্তব বিষয়বস্তুর রূপরেখা তৈরি করে গেছে। তো তাদের মতে জনপ্রশাসনের বিষয়বস্তু হলো POSDCORB, P O S D C O R B, এই পোস্ট কর্প। তো এই পোস্ট কর্প সম্পর্কে এবার একটু বলি যে এই পোস্ট কর্পটা কী আর এর মিনিংগুলোকে আমি একটু বলবো। তো এই পোস্ট কর্পের প্রথমেই আসুক পি। পি হচ্ছে প্ল্যানিং, অর্থাৎ পরিকল্পনা। এবারে আসি নেক্সট হলো ও। ও হচ্ছে অর্গানাইজেশন, এটা হলো সংগঠন। নেক্সট এস, এস হচ্ছে স্টাফিং, অর্থাৎ এর অর্থ হচ্ছে কর্মী নিয়োগ। তারপরে আসি নেক্সট হলো ডি। ডি হচ্ছে ডিরেকশন, অর্থাৎ আদেশ বা নির্দেশ। নেক্সট আসি সিও কো, এখানে হচ্ছে এই সেটাকে বলবো কোঅর্ডিনেশন, অর্থাৎ সমন্বয় সাধন। নেক্সট আসি আর, আর হচ্ছে রিপোর্টিং, অর্থাৎ সংবাদ প্রদান। লাস্টলি আসি বি, বি হচ্ছে বাজেটিং, অর্থাৎ বাজেট বা আয় ব্যয়ের হিসাব। এই হচ্ছে পোস্ট কর্পের শব্দটার মানে। তো এইভাবে পোস্টকর্প শব্দটির মাধ্যমে জনপ্রশাসনের এক বিস্তৃত কার্যাবলী ও ক্রিয়াকলাপের কিন্তু সন্ধান পাওয়া যায়। আর সবশেষে উল্লেখ করা যায় যে ফেলিক্স নিগ্রো জনপ্রশাসনের পরিধিকে সম্প্রসারিত করে বেশ কিছু বিষয়ের অন্তর্ভুক্ত করেছেন। তো সেগুলো সম্পর্কে তোমরা একটু পড়ে নেবে। তো এইভাবেই এই জনপ্রশাসনের পরিধিটাকে আমি আজকে আলোচনা করলাম। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের জনপ্রশাসনের পরিধি। তো এটা বিশেষ করে অনার্স যারা আছো তাদেরই বিশেষ প্রয়োজন। আর এই জনপ্রশাসনের পরিধি আজ দিলাম, নেক্সট দিন অন্য কিছু নিয়ে হাজির হব। আর যদি কিছু প্রয়োজন মনে করো বা কমেন্ট করতে ইচ্ছা হয়, তো এখানে আমি নাম্বার দিলাম eight triple seven five six nine four six seven, এইখানে তোমরা কমেন্ট করতে পারো।